আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন তবে সব ভালো আছেন, আমরাও ভালো আছি। ফার্স্ট অফ অল আপনাদের দুইটা কথা বলি। 1 মিনিট তাবিয়া চুপ থাকো,
এটা তো আমি খেলছি।
খেলা লাগবে না, চুপ থাকো, কথা বলতে দাও। তো আমি শারমিন রে এবং আমার কাকির জন্য, যার জন্য যতটুকু পারছি টুকিটাকি কিনে আনছি, যেমন সামর্থ্য হয়েছে এমন আনছি। কিন্তু আপনারা যারা কমেন্ট করছেন যে এর থেকে বেশি কিছু আনতে পারতো, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই আমার আপনারা শপিং করার পরে আমি যেটা দিতে পারিনি আপনাকে মন মতো দিবেন, এটা আমার একটা রিকোয়েস্ট থাকবে। কারণ আমি জানি মানুষকে দিয়ে আমি যাদের দিছি তারা সন্তুষ্ট থাকলেই সন্তুষ্ট, কিন্তু এই যে কমেন্ট করে যে উল্টাপাল্টা কথা বলছেন, যে আমি দেখলাম যে এটা কি গিফট দিছে, এর থেকে তারাও কিছু আনতে পারতো। কে ভাই এত দয়াল দারু আমি তো চিনি না, যে তিশারে ভাবছিলাম অনেক মন বড়, ভাই আমার মন বড় না ছোট না, আমার মন কুৎসিত সেটা আমি জানি, আমার আল্লাহ জানে, ঠিক না? আমার যতটুকু সম্ভব হয়েছে, আমার যতটুকু মনে হয়েছে আমি তেমন দিছি। ব্যাগটা আরো সুন্দর ব্যাগ হইলে ভালো হইতো, এই ব্যাগটা ভালো না, হ্যান না তেন না। আপনাদের যাদের পছন্দ হয়নি তারা অবশ্যই ব্যাগ আইনা দিবেন। আপনারা একটা ভাবলেন না যে এতগুলা জিনিস আনছে সবার জন্য, সবাই মনে রাখছে, এটা কিন্তু ভাবলো না।
সবাই পারে মনে লাগাইতে,
ওইটাই আপনারা যদি এত এই লাইট বন্ধ করো, যদি পারেন, আমার এখানে কষ্ট নাই যে আপনারা কি বলছেন, আমার কষ্ট হলো এই জায়গায় যে বিবেক ম্যান আবার কি লেখছেন এই জিনিসটা, আমার যে বাচ্চাদের জন্য তো খেলনা আনতে পারতো, কিন্তু তারপরও যাক আপনার বাচ্চা দুটার জন্য কষ্ট লাগলো, আল্লাহ আপনাদের ভালো লাগলো, ভালো রাখুক।
সমাধান করতে কেউ পারে না, বন্ধ করে দাও বাবা।
তাইলে এটা কেমন ভালো রাখা, কেমন দোয়া? প্রথম খোঁচা মারলেন, তারপর আগে মনে কষ্ট দিলেন, তারপরে দোয়া করলেন। এত আর্টিফিশিয়াল মানুষের সাথে আমাদের সাথে যায় না, বুঝছেন? আমরা তো আসলে মূর্খ সূর্খ মানুষ, চর্চা থেকে আইছি, আমাদের ভিতরে অত সোশ্যাল নাই তো, আনসোশ্যাল টাইপের তো, এই জন্য আমরা অত মানুষ ওই যে আলহামদুলিল্লাহ কইয়া থাপ্পড় দিতে পারি না, যে আলহামদুলিল্লাহ একটা থাপ্পড় দিলাম, এই জিনিসগুলো পারি না। যাই হোক, আমার এটা মানে খুব মাইন্ডে লাগছে বিষয়টা, যে আমি একটা জিনিস দিছি, আপনারা সবাই বলবেন ঠিক আছে, যেটাই আপু পারছে না দিছে তোমাদেরকে। আরো তো কত মানুষ বাইরে যায়, কেউ তো একটা চকলেটও গিফট করে না, যে একটা চকলেট দিয়া সম্বোধন করি।
হ্যালো হ্যালো, আমার নাম তাবিয়া।
তো আমি যেটা এখন দেখাবো এটার ভিতরে কি, মেয়ের জন্য একটা গিফট আনছি।
হ্যালো হ্যালো, আমার নাম তাবিয়া।
মেয়েটা অনেক ধৈর্য ধরে বসে আছে গিফটটা দেখার জন্য, কিন্তু মেয়ে এটা হলো তাবিয়া,
না বাবা বাবা,
ব্যাগও তাবিয়া, জিনিসও তাবিয়ার, এখানে কেন? তো এটা গুজায় রাখছে শুধু একমাত্র আবদিয়ার জন্য। আবদিয়া এত ডিস্টার্ব করে, বাবা রে বাবা, যা দেখে।
বুঝ দেখো
এখন প্রথম বলি, দেখেন এই যে গিফটটা, এটা যখন আমি অনলাইনে অর্ডার দিছি ওই
তাবিয়া তুমি চাপো,
দেশে যখন অর্ডার দিছি, আমি দূরের থেকে দেখাই, দেখে মা একটু চাপো।
তুমি চাপো।
তো যখন অর্ডার দিছি তখন যখন দিছে তখন এটা ফাইটে গেছে।
আমি খোলা জানি কান্না খুলে।
তো চেঞ্জ করার জন্য ট্রাই করছি, হ্যাঁ শিখাই দাও, খোলাছিলাম যখন আমি অনলাইনে দেখে অর্ডার দিছিলাম।
আপু আমি তোমাকে খোলা শিখাই দিব। আম্মু
কথা বলতে দিবি? উফ, হরণ লাগতেছে। এমনি আমি অসুস্থ হয়েছি। অসুস্থ হয়েছি কি জানেন, ওই যে প্লেনের যে সিটটায় বসছি না, ওটা নাক বরাবর হলো আপনার ঠান্ডা বাতাসটা আমার নাকে আসছে।
আগে গেছে না
তো সেদিন রাত্রের থেকে আমার এত ঠান্ডা লাগছে, আমি নিঃশ্বাস আমার মনে হইতেছে ভিতরে যে মহানবাসী বাজে না ওরকম। এখানে যদি কেউ বুকে যদি কেউ মাথা দেয় তাহলে বুঝতে পারতো আমার কেমন চিন চিন বাঁশি, সুরের মতো বাঁশি বাজতেছে। রাত্রে ঘুমাইতে পারি না, এরকম অবস্থা। 2 দিন ধরে শুধু ওষুধ খাইতেছি। আপনার ঠান্ডা জ্বর না তো, মানে ওই ইটা ঠান্ডাটা লাগছে, এমন যা ঠান্ডা লেগে গেছে। যাই হোক, তো আনার পর পরই ভেঙে গেছে। আমি নিশিকে বললাম যে নিশি দেখতো বোন চেঞ্জ করা যায়নি। তারপরে ও ছবি তুলে দিছে। ওই লোকরা বলতেছে 5 রিঙ্গিত কম রাখি, 5 টাকা কম মানে ফেরত দিতে চাইতাছে, কিন্তু এটা চেঞ্জ করতে গেলে সমস্যা, অনেকদিন পরে আইব। আর নিয়ে নিছি, থাক ঘন কিছু করার নাই, ভিতরে কোনো প্রবলেম হয় নাই, বাইরেই, কিন্তু এটা বাইরের সৌন্দর্যটা নষ্ট।
কিন্তু দেখতে অনেক সুন্দর।
এই যে হ্যাঁ, একটা সাইড হলে এরকম হয়ে গেছে।
কিন্তু এইখান দিয়ে তো ঠিক।
এই যে
তোমার পছন্দ মতন জিনিস আনছে কত দূর থেকে।
তো যাক, এটা অনেক কষ্ট করে আবার হাতে হাতে আনা হয়েছে।
আমি খোলা।
আচ্ছা তাবিয়া হলো খোলা দেখাইবো একটু, নাও দেখাইবো, খোলা দেখাইবো আর বোনেরও।
আমি পারি খুলতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খোলা শিখেছে না, আমি দেখাই।
আমি খোলা শিখাই দিচ্ছি।
এই যে দেখেন, তো আমি এটা
এবার
এইয়া
পুরাটা দেখাই, দেখি মা একটু চাপো চাপো মা,
তাবিয়া সামনে থেকে চাপতে হবে,
আচ্ছা, আমি আর কই কি মনে হয় ই
দেখছো, আমি কইছি না যে আমি বড় কাছে দিই, বড় এমনি নিয়ে আসছে।
কি এই দেখেন,
এই রং আর
ওই পাশে খুলে,
তোর কি মনে হয়েছে?
আমি ভাবছি কি কসমেটিক।
আরে আমার কথা,
দেখছো আম্মু, হেলিয়া কত ধোকা দিল।
আমি কই কি এর আমি আবার চিল্লাইতাছিলাম কি অর্ডার দিছিস চশমা কসমেটিক কিছু তো হয় না।
সামনে থেকে চাপো। হ্যাঁ গুড।
এই যে তো আমার মেয়ের কি কি কসমেটিক্স ও মনে করছে
পরে তো মেকআপ
আম্মু মনে করছে কসমেটিক।
হ্যাঁ, আবার এই যে এটা দেখছি তো আমি কই কি লিগে আইশ্যাডো প্যালেট কি লিগে আনতে কইছিস কো।
না, এটা পুরাটা রং পেন্সিল। ভাল লাগছে মা তোমার?
এটা আমি ভাবছি
তোমার
আমি যেটা দেখছিলাম পুরো ওইটা, খালি এই যে কার্টুনটা আলাদা।
তাই খালি এই যে এই ইটা বক্সটা আলাদা না। তো যাই হোক, মেয়ের পছন্দ হয়েছে, মেয়ের পছন্দ হয়েছে, মেয়েটার হাত ভেঙে গেছে, অনেক কষ্ট লাগছে। আর মেয়ের মা মনে করছিল মেকআপ, কি যে তুই দিবি না কি টিয়া দিতে পারবি
আমি কি মনে করছি দূর আমি আরে গাইলা দিই আমি তারপর মেহে দিন আমি 2000 টাকা মেকআপের বক্স টক্স একটা কিনে তুই কি লেগে অর্ডার দিছ?
এ না, এই পাশায়, এই পাশায়
মার কাছে আমি কইতাছি মা কর লিপস্টিক পেট ভরে না,
আসো, কই যেতেছো?
একটা লিপস্টিক 250 টাকার পর ই ছিল, হ্যাঁ 9টা লিপস্টিক কিনে দিছি আমি।
আমি মান্নাতের কাছে খেলবো।
মানহার কাছে যা খেলবা না?
যাই হোক
মান্নাত মান্নাত
কপাল ভালো গাই।
রোজা কইবা না? রোজা না খেলে আমি বুঝবো না। রোজা কইবা? হ্যাঁ
মান্নাত খেলবো।
আচ্ছা কইস তুই যাইস। যাই হোক, হ্যাঁ ও খালি ও বলে মাইয়ার এই কদিন বক্স, এই জন্য হাসতেছে শুধু যে আমি কি বকাটা বকছি।
এটা রঙের বাটি না? আল্লাহ
এটা কিন্তু তোমার ই রং,
আমি বুঝাই চিল্লাইছি।
বাবা কি?
বুঝছো?
এটা রাবার।
যাই হোক, তো গিফটটা আনতে অনেক অনেক হাতে করে আনছি জানেন, অনেক যত্ন করে আনতে হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। আমার মেয়ে দেখে এডি খালি ঘুরে ঘুরে।
তো মেয়ের অনেক ভালো লাগছে।
আমি আমি
এখন এটা গুজিয়ে রাখতে হবে, দাঁড়া মা, লুকায় রাখতে হবে এই কারণে যে
আমি বাবা করি
আমি পরে আরো বাটি কিনে আছে।
আদিয়া একবার খালি দেখছে বুঝছেন, তারপরে সরায় নাই। শুধু আরেকটা আছে ছোট সাইজের, রেডি ছোট সাইজ। দাঁড়াও মা রে,
সামনে থেকে, সামনে থেকে যাবে, সামনে থেকে চাপো।
আমি পারি তো।
আচ্ছা এই দিকে দেখো বাবা।
বাবা
হ্যাঁ
এবার এই সাইড। ও হলো সাইড সাইড করে কে?
এমনি না মা, এমনি তুই তো পারতেছ না, এমনি এই তো
এটা তো
হ্যাঁ আমি আবার
না, টান দাও, টান দাও, হ্যাঁ টান দাও। হ্যাঁ তো যেটা বলতেছিলাম, ছোট সাইজের দুইটা আনছি, বিশ্বাস করেন এই দুইটা আমি বুঝাই রাখতে আমার অনেক সময় লাগছে, অন্য অন্য খেলনা দিয়ে ওরে বুঝাইতে। ও যে কি জিনিস, আর দিনের মধ্যে 14 বার রাগ করে, কথায় কথায় রাগ করে।
এই আমার তাই ঠিক আছে।
তো যা হোক, আবার লুকায় রেখে দিয়ে এই জায়গায় রেখে দিচ্ছে। এই যে যাওয়ার সময় মনে করে নিও, হ্যাঁ এই যে হ্যাঁ রেখে না।
আচ্ছা, আবার ভুলে গেলে সমস্যা।
সমস্যাটা ঘরের মধ্যে গেছে তো গেছে।
যাই হোক, আপনারা মনে কিছু নিবেন না। আমি বলতে চাইতেছি এটা দেখেন, এতগুলা জিনিস আনছি সবার জন্যই আনছি টুকিটাকি।
আচ্ছা সব কি হ্যাঁ মানে সব বাপের বাড়ির মানুষ আছে, শ্বশুর বাড়ির মানুষ আছে না, ওই সাইডের মানুষ আছে না?
শ্বশুর বাড়ি বলতে যদি আমি এই কথা বলি তাহলে অনেকে মানে অনেকে না, মানে সর্ব
মান্নাতের সাথে
ওই সাইডে কত
বাড়ির মানুষই বলে যে আমরা হলো দুই ভাই বোন, আমাদের তো কেউই নাই।
খেলবো। আম্মু আম্মু মান্নাতের সাথে খেলবো।
এই জন্য আমি বলতে চাই না যে শ্বশুর বাড়ির মানুষ, আমি বলতে চাই যে আমার যেখানে আমি থাকি সেখানকার আশেপাশের মানুষ, বুঝছেন?
আই
কারণ শ্বশুর বাড়িতে হেরা গনায়
ওরে
মান্নাতের সাথে খেলবো, মান্নাতের সাথে খেলবো।
ধরে, তারা তারা নিজেরা, তারা কিন্তু বাইরের মানুষের গনায় ধরে না।
আই মান্নাতের সাথে খেলবো।
যেহেতু গনায় ধরে না, আমি এই জন্য বলিও না। এই জন্য আমি বলতে চাই যাদের সাথে আমি বসবাস করি, মানে আমার শ্বশুর বাড়ির এলাকায়, আমি তাদের জন্য আনছি কিছু জিনিস, বুঝছেন?
ওঠা বসা যাদের সাথে বেশি তাদের জন্য আনছে, মানে একজন মানুষ কি আর শুধু ফ্যামিলি নিজের ফ্যামিলি দিয়ে থাকতে পারে।
ধরেন আমি বললাম, হয়তো আপনারা বললেন না, কিন্তু তাদের ফ্যামিলির মানুষই বললো যে হ্যাঁ তো আছে এক ভাই এক বোন, আমার হাজবেন্ড আর হ্যার বোন, হ্যার বোন তো অলরেডি বিদেশেই থাকে, আর কিছু না দিতেছি না।
আমি কার্টুন দেখবো।
তাহলে শ্বশুর বাড়ির মানুষেরা দুইজনেই গনায় ধরা, তাহলে আর বাইরের মানুষগুলো হলো আমার পরিচিত, আমার সম্পর্কের।
আমি কার্টুন।
তো আমি বাইরের মানুষগুলো
আমরা বোন বাহিরে যাওয়ার প্রথম খালি বোন ফোন দিছে, ভাইয়া ফোন দিছে, কি লাগবো কি লাগবো, আমি মনে ভুলও কইনি যা এটা আমার পছন্দের নিয়ে নি, কারণ আমি জানি যে আনবই কিছু না কিছু।
না, আমি কম বেশি জিজ্ঞেস করছি অনেকের, তাদের কিছু লাগবো নি একটা হয় না। শুনেন, আমার দুই বোনের কিন্তু কেউ এই বাহিরে যায় না, আর যার কথা বললাম শারমিনের কথা, শারমিন কিন্তু একবার অলরেডি এক জায়গা থেকে ঘুরে আসছে, ওর হয়তো বা বেবসিতে যাওয়ার প্ল্যানও আছে। তো আমার যতটুকু সামর্থ্য কুলাইছে আমি সেটা দিছি। আমার চাচা অলরেডি বাহির থেকে আসছে একবার, আমার চাচা যে মারা গেছে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, সেও বাহিরে গেছিল, সেও কিন্তু তার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের জন্য আনছে। তো আমার ফ্যামিলির মানুষের জন্য তেমন বাহিরে যাওয়াই যায়, আর শুধু আমার দুইটা ভাই ছিল, তো আমার ভাইরা মাঝে মাঝে আসতো, আনছে। ভাইগো দ্বারাই আমরা যদি কিছু পায়া থাকি বিদেশি, সেটা আমার নিজের ভাইরা দিছে, বাইরের কেউ দেয় নাই। বাইরের কেউ একটা চকলেটও আমাদেরকে মানে ছোঁয়ায় নাই, কারণ কি ভাবছে যে আমার ভাইরা বাহিরে আছে। হ্যাঁ, কাকে মানে একটা ভ্যাসলিন নাকি কি যেন দিছে, ও তো আমার কোনো আফসোস নাই।
না, কোনো আফসোস নাই আমাদের।
আমার ওইটা বলতেছি না, আমি বলতেছি আমার বোনদের মধ্যে আমি গনায় ধরছি শারমিন রে, চাচাতো বোন কিন্তু আমার আরো আছে, আমি কিন্তু এটির গনায় ধরি না, সত্যি কথা যেটা।
I দরজা খুলে দাও। আই দরজা খুলে দাও। ওই যে
যাদের সাথে আমার সাথে ওরকম ওঠা বসা নাই আমি তাদেরকে গনায় ধরে আমার লাভ কি? আমার মনে হলো চাচাতো বোন বলতে আমি শারমিনকে মনে করি যে আমার বোন আছে, তো আমি ওরে গনায় ধরে ওরে আমার মনে রেখে আমি যতটুকু সম্ভব হইতো ততটুকু আমি দিছি, বাকিটা আমি আর আপনাদেরকে বুঝাইতে পারবো না। আর ও তো কিছু বলারও নাই আমার, আপনাদের মনের বিষয় আপনারা যেমন চান তা লিখতে পারেন, বলতে পারেন, কি ঠিক না?
বলুক যার যা মন চায়।
যাই হোক, আমি অনেক অসুস্থ, সিক, আমি এখন
হার্ট ফিল করবো।
হার্ট ফিল করবো যে বলছে
ঠান্ডা লাগলে হয় কি যে নিঃশ্বাস নিতে না পারলে কথা বলা খুব মুশকিল হয়ে যায়।
কোনো সমস্যা, খালি আমি বললাম না আমার এত ঠান্ডা লাগছে প্রবলেম হয়ে গেছে আমার।
আমার বাচ্চারা কি বলতেছে ঠান্ডা নিঃশ্বাস জানি।
তো যাই হোক, পরে আবার কথা বলবো, এখনকার মতো ক্যামেরাটা অফ করি। যারা ক্যামেরাম্যান বানাইছে সে অনেক অসুস্থ হয়ে যেতেছে, অজ্ঞান হয়ে যাবে।
ওয়াও, দেখি অনেক সুন্দর হয়েছে তো। এটা কার বেবি? ইয়া আদ্যা
আবদার।
ওকে, আল্লাহ হাফেজ। তো সবাই ওই ঘরের মধ্যে এখনো আড্ডা মারতেছে, একখানে বসে বসে গল্প গুজব হইতেছে।
অনেক পিপাসা লাগছে, পুরো এখানে এক মগ পানি ছিল, এক মগ পানি ছিল, পুরো শেষ হয়েছে।
হ্যাঁ মা, হ্যাঁ এখন রাত্রে খাবার খাবো, তাবিয়াকে একটু খাওয়াই দেবো, বিরিয়ানিও আনছে, বিরিয়ানি থাকবো এই ঘরের মধ্যে, 14 পদ থাকলেও বিরিয়ানি থাকবো। আমার মিম হলো রানতে রানতে ক্লান্ত, আসলে এতগুলা মানুষের জিনিস রান্না করা, আর ছোট একটু রান্নাঘর, এখান থেকে আসলে রান্না করে বাইরে যাওয়া অনেক কষ্টের, ওর জন্য অনেক কষ্টের হয়ে যায়।
আমি তাও আজকে আমরা নিয়ে এসেছি।
কি করবো বলেন, আর তো কোথাও যাওয়ার জায়গা নাই, আজকে কোথাও যা শান্তি মতো থাকতেও পারি না। নিজের বাড়ি সবচেয়ে বড় আনন্দের জায়গা, কথাই আছে নিজের বাড়ি ছাড়া কোথাও কেউ আনন্দ পায় না। ওকে, তো এখনকার মতো ক্যামেরাটা অফ করি, ভালো থাকেন, পরে আবার কথা হবে। দেখেন
গ্যাস বাবু দিয়ে দে।
তো এই যে দেখতেছেন রাত্রের খাবার, এখন রাত্রে বাজে কয়টা আমি সেটা একটু টাইমটা দেখাই। হ্যাঁ, রাত ও আরেকজনের 12:30। এই দেখেন, এই যে টাইম, রাত্র 1টা 3 বাজে। আর